চলো, চন্দন দিয়ে দাও।
রাজ্যের বিরোধী দলনেতা বর্গভীমা মন্দিরে এসে, বর্গভীমা মন্দিরে এসে
বলছি দাদা, বর্গভীমা মন্দিরে এলেন, আজ পুজো দিলেন,
এর নতুন কি
এখন
মার কাছে কি প্রার্থনা করলেন?
কি বলবেন হালখাতা?
মা আমার সাথে আছে, মায়ের আশীর্বাদেই এখান থেকে আমি দুবার এমপি হয়েছি। মা বর্গভীমার প্রচুর আশীর্বাদ আমার উপর আছে এবং এখানকার অধিকারী পরিবার আমার আত্মীয়। এখানে আমি সাংসদ হওয়ার পরে পুকুর সংস্কার, পাড় বাঁধানো, একাধিক মায়ের সেবাদান করার কাজ আমাকে করার সুযোগ দিয়েছেন। আমি সবাই হাল খাতানোর খাতা নিয়ে যাচ্ছেন, আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে নিয়ে এলাম।
রাজ্যের হাল যেতে ফিরে
হিন্দুদের কাটছে ভাই মুর্শিদাবাদে, বাড়িতে ঢুকে গলা কেটেছে, বলছে এর পরের পরবে জবাই করবে। কি বলছেন কি? টিভি দেখেন না, ছবি দেখেন না? বাড়িতে ঢুকে কাটছে হিন্দুদের।
রাজ্যে
হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী,
দাদা, রাজ্যে যেভাবে হিন্দুরা আক্রমণ হচ্ছেন, মার কাছে প্রার্থনা করলেন?
ছবি তুলে পাঠাবো
নওশাদ সিদ্দিকী।
এই মলয়দা, এই মলয়দা, আমি গেলাম, পরে কথা বলবো, এই ভিড়ে না।
দেখছেন দর্শকদের, যারা ভক্ত রয়েছে সেই ভক্তদের উদ্দেশ্যে কিন্তু প্রসাদ।
দাদা আসছি, ফোনে কথা।
জয় শ্রীরাম।
ঠিক আছে,
প্রণাম যে মা, প্রণাম।
কাটছে। যদি হিন্দুর বাচ্চা হয় বদলা নেব।
জয় শ্রীরাম।